আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের দিনে এসি কেন কিনবেন, এই একটা প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে ঘুরপাক খায়। শীতের দিনে এসি কেনার অনেকগুলি ফায়দা আছে। যেমন গরমের সময় কিন্তু আপনার এসি কিনলে এসি ফিটিং করতে টেকনিশিয়ান পাওয়া যায় না। এসি ফিটিংয়ের ক্ষেত্রে টেকনিশিয়ান দেখা যায় পেলেও 3000, 3500, 4000 এরকম টাকা দিয়ে এসি ফিটিং করতে হয়। তারপর 3 দিন 4 দিন এক সপ্তাহ এরকম এসি টেকনিশিয়ানদের পিছে পিছে ঘুরতে হয়। তো শীতের এই সময় কিন্তু আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে যে কোনো একটা এসি টেকনিশিয়ান পেয়ে যাবেন এবং এসিটি খুব সহজেই ফিটিং করিয়ে নিতে পারবেন। এবং তাছাড়া আরেকটি সুবিধা আছে, শীতের দিনে কিন্তু আমরা এসি কম দামে কিনতে পারি, ফ্রেশ ফ্রেশ এসিগুলি আমরা কম দামে কিনতে পারি। এই জন্য শীতের দিনে কিন্তু আপনারা কম দামের মধ্যে এসি পেয়ে যাবেন। যে এসিটা এক্সাম্পল স্বরূপ আমি দেখাচ্ছি, এই এসিটা কিন্তু গরমের সময় আমরা 45,000 টাকা বিক্রি করি, এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। আরও ডিসকাউন্ট করে দিব, ফুল ভিডিওটা দেখুন, আরও ডিসকাউন্ট করে দিব। তো আমি এখন একটা একটা করে প্রতিটা এসি দেখাবো। 1 টন থেকে শুরু করব, 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter, প্রতিটা এসি আমার দোকানে এখন পর্যন্ত যতগুলো এসি আছে প্রতিটা এসি একটা একটা করে দেখাবো এবং দাম বলে দিব এবং ডিসকাউন্ট প্রাইসও বলে দিব। তো এই ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে, ডিসেম্বরের পরে কিন্তু এই ডিসকাউন্ট আর পাবেন না। তো ডিসেম্বরের মধ্যেই কিন্তু এসির দাম সবচেয়ে কম থাকে, এরপরে জানুয়ারি ফেব্রুয়ারি, এরপর কিন্তু আস্তে আস্তে দাম বাড়তে থাকে। তো যাদের এসি প্রয়োজন, যারা ভাবছেন যে এসি কিনবেন, একটু দাম কমলে এসি কিনবেন, দাম কিন্তু কমার এই সময় কিন্তু এসির দাম সবচেয়ে কম থাকে। এরপরে কিন্তু এসির দাম আস্তে আস্তে বাড়তে থাকে, জানুয়ারির পর থেকে আস্তে আস্তে এসির দাম বাড়তে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা না করে আমি প্রথমে চলে যাব 1 টন এসি থেকে শুরু করব। 1 টন এসি এই যে এখানে একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেরিয়ার কোম্পানির, এটা অনেক পুরাতন এসি। অনেকেই বলে ভাই অন্য জায়গায় তো 10,000, 12,000, 15,000 টাকা এসি পাওয়া যায়, তাদের জন্য এই এসিটা জাস্ট শো হিসাবে রেখেছি। এই এসিটা কিন্তু একদম রানিং অবস্থায় আছে, এটা 7-8 বছর ব্যবহার করা। এই এসিটা নিতে পারবেন মাত্র 12,000 টাকা 1 টন। তবে আমি সাজেস্ট করবো এই এসিটা বাসা বাড়ির জন্য কেউ না নেবেন, কারণ এই এসিটার বয়স এমনিতে অনেক বয়স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হোয়াইট কালার ছিল, এটা কিন্তু কালার একদম ডিসকালার হয়ে গেছে, তাইলে বুঝতে পারছেন এটা কি পরিমাণ ব্যবহার করা হয়েছে। তো আমি এসিটা রেখেছি, অনেকে বিভিন্ন প্রশিক্ষণের জন্য এসি প্রয়োজন হয়, তাদের জন্য আমি এসিটা রেখেছি। বাসাবাড়ির ইউজের জন্য, রাফ ইউজের জন্য এই যে দোকানে যতগুলো এসি দেখতে পাচ্ছেন প্রতিটা এসি কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, আল্লাহর রহমতে খুব ভালো সার্ভিস দিবে। তো আমি প্রথমে চলে যাব একটা নন ইনভার্টার থেকে শুরু করবো, এরপরে ইনভার্টারে যাব। আমি এক টন নন ইনভার্টার দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির এসি, এসিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই এসিটির দাম হচ্ছে 25,000 টাকা। ডিসেম্বর মাস জুড়ে ডিসকাউন্ট চলছে, এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। জেনারেল কোম্পানির এসি মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 5,000 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
25,000 টাকার এসি মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির এসি আছে, এই এসিটার দাম হচ্ছে 20,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা। এর থেকে কমে কিন্তু এসি পাওয়া কোনোভাবেই পসিবল না। মাত্র 17,000 টাকায় আপনারা এই হায়ার নন ইনভার্টার এসিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনভার্টার, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এখানে নন ইনভার্টার আরও এসি আছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির এসি আছে দুইটা, দোনোটাই 1 টন গ্রি। এগুলির দাম হচ্ছে 25,000 টাকা করে। এইটাও নিতে পারবেন মাত্র 20,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা গিরি এসি পেয়ে যাচ্ছেন। গিরি 1 টন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুইটা একই মডেল দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো আমাদের কাছে নন ইনভার্টার এখানে দুইটা, এখানে একটা এবং এখানে দুইটা, এই পাঁচটা এসি আছে। এবং এখন দেখাবো inverter এসি। ইনভার্টার দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির ডিজিটাল inverter এসি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটির দাম হচ্ছে 30,000 টাকা। স্যামসাং ডিজিটাল inverter এসি, এটার দাম হচ্ছে 30,000 টাকা, 1 টন। এটা ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সব কিছু অরিজিনাল আছে। আপনারা প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে এসি যেভাবে ইচ্ছে খুলে দেখে চেক করে ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের প্রতিটা এসিতেই কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা এসিতে। একটা এসি ভালো আছে কিনা বোঝার জন্য কিন্তু একদিনেই যথেষ্ট। আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই ঢাকার বাইরে থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসি অর্ডার করেন, সেই ক্ষেত্রে এসি যাইতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লাগে। তো হাতে যাতে 2-1 দিন সময় পায় এসি ফিটিং করে, এই জন্য আমরা 7 দিনের গ্যারান্টি দিচ্ছি। সব জায়গায় যেখান থেকে নেবেন 7 দিনের গ্যারান্টি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির 1 টন এসি, 1 টন গিরি এসি ইনভার্টার, এটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এইটার দাম পড়বে 30,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। মাত্র 25,000 টাকা নিতে পারবেন 5,000 টাকা ডিসকাউন্টে। বন্ধুরা একদম ফ্রেশ ফ্রেশ এসি কিন্তু এই সময় পাওয়া যায়, দেখতে পাচ্ছেন সবগুলো এসি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের আছে। তো আমরা এখন চলে যাব 1.5 টন নন ইনভার্টার এসিতে। 1.5 টন নন inverter এসি দেখতে পাচ্ছেন এখানে কেরিয়ার কোম্পানির একটি এসি আছে, 1.5 টন নন inverter এসি। এই এসিটির দাম হচ্ছে মাত্র 25,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র 20,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 1.5 টন কেরিয়ার কোম্পানির এসি, 1.5 ton Carrier non inverter AC, 25,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন mitsubishi কোম্পানির 1.5 টন নন inverter এসি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটির দাম হচ্ছে 32,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়। মাত্র 27,000 টাকায় কিন্তু এই এসিটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে নন ইনভার্টার এই দুইটা এসি আছে, তবে inverter এসি কিন্তু অনেকগুলি আছে 1.5 টনে। যেহেতু এখন ইনভার্টার বেশি চলতেছে, ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী, মোটামুটি 60%, ওই যে ওখানে একটা কিন্তু লেখাই আছে 60% বিদ্যুৎ সাশ্রয়ী, এটা কিন্তু অ্যাকচুয়ালি রাইট 60%। এক্সাম্পল স্বরূপ আপনারা যদি মাসে নন ইনভার্টার এসিতে 1000 টাকা বিল আসে, সেক্ষেত্রে ইনভার্টার এসি কিন্তু মাত্র 400 টাকার মতন বিল আসবে, যেহেতু 60% বিদ্যুৎ বিল সাশ্রয়ী। তো আমাদের ইনভার্টার এসিতে কিন্তু অনেকেই ইনভার্টার এসি সার্কিট নষ্ট হয়ে গেলে একটা ঝামেলা পড়ে যান, সার্কিট কোথায় পাবেন। তো আমাদের এই চ্যানেলে কিন্তু এসির স্পেয়ার পার্টসের ভিডিও আপলোড দেওয়া হয়, AC circuit, motor, compressor, A to Z সব কিছু কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। এই চ্যানেল কিন্তু আমরা এসি সেল করি না, জাস্ট এই একটা ভিডিও আপলোড দিয়েছি। এই চ্যানেলে এসির স্পেয়ার পার্টসের সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা এসি ইউজ করেন, এসি কিনতে চান না, এসি বাসায় অলরেডি আছে, এসি ইউজ করতেছেন, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা দেখাবো নন ইনভার্টার এসি আমাদের দেখানো হয়ে গেছে। এখন দেখাবো আপনাদের ইনভার্টার 1.5 টন এসি। ইনভার্টার 1.5 টন আমি এখান থেকে শুরু করছি। এই এসিটা দেখতে পাচ্ছেন হিটাচি কোম্পানির, জাপানি কোম্পানি হিটাচি কোম্পানির দুইটা এসি কিন্তু একসাথে আছে। এগুলির দাম হচ্ছে 42,000 টাকা করে। এগুলি নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এগুলি কিন্তু ফুল গ্যাস লক করা আছে, বেস প্লেট আছে, রিমোট আছে, আপনারা জাস্ট পাইপ কিনে ফিটিং করে নেবেন। ফুল গ্যাস লক করা আছে। ইনভার্টার যতগুলো এসি দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু ফুল গ্যাস লক করা আছে, গ্যাস ভরতে হবে না। তো বন্ধুরা 42,000 টাকার এসি মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইনভার্টার। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির AC, Gree hot and cool inverter, এটাও 1.5 টন, এটার দাম পড়বে 45,000 টাকা। এই এসিটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায় গ্রি inverter এসি। আমাদের কিন্তু এই বছরে সবচেয়ে বেস্ট কালেকশনগুলি কিন্তু আমাদের এই যে এই ভিডিও এই এসিগুলি কিন্তু বেস্ট কালেকশন, একদম সব কয়টাই ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের। এটা 45,000 টাকা দাম, মাত্র 40,000 টাকায় নিতে পারবেন Gree hot and cool inverter. এরপর আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন panasonic কোম্পানির inverter এসি আছে। panasonic কোম্পানি দেখতে পাচ্ছেন এই যে একটা এবং এ একটা, দুইটা মডেলের এসি আছে। এগুলো হচ্ছে 42,000 করে। আপনারা যেইটাই নেবেন মাত্র 35,000 টাকায় নিতে পারবেন, মাত্র 35,000 টাকা। মোটামুটি অনেক ডিসকাউন্টে কিন্তু আমরা এসি দিয়ে দিচ্ছি, তাই দেরি না করে ঝটপট আমাদের দোকানে চলে আসুন, এসে প্রয়োজনীয় টেকনিশিয়ান নিয়ে আসবেন, যেভাবে ইচ্ছে চেক করে কিন্তু আপনারা এসি নিতে পারবেন। মাত্র 35,000 টাকা, 42,000 টাকার এসি মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন whirlpool কোম্পানির hot and cool inverter AC, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটির দাম হচ্ছে 45,000 টাকা। এই এসিটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা। এটা কিন্তু হট অ্যান্ড কুল এবং এটাও হট অ্যান্ড কুল। শীতের দিনে গরম বাতাস খাবেন, গরমের দিনে ঠান্ডা বাতাস। তো বন্ধুরা আমাদের কাছে 1.5 টন ইনভার্টার আরও এসি আছে।
এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির, এটার দাম হচ্ছে 42,000 টাকা। এইটাও নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেসপ্লেট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে LG কোম্পানির, এটার দাম হচ্ছে 45,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 38,000 টাকা। আমি ভিডিওতে যেই দাম বলছি সেই দামে কিন্তু আমি দিয়ে দিব, মাত্র 38,000 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুরুতে এটা দিয়ে একটি এক্সাম্পল দিয়েছিলাম, এটার দাম হচ্ছে 42,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। তো বন্ধুরা, আমাদের কাছে 1.5 টন এই কয়টা এসি এখন পর্যন্ত আছে এবং আমাদের কাছে কিন্তু portable এসিও আছে 3টা এবং window ac আছে 2টা। এগুলো আমি ভিডিওর একদম শেষে দেখাবো এবং দাম বলে দিব। তো এখন চলে যাব 1.5 টন আমরা দেখিয়েছি, এখন চলে যাব 2 টন নন ইনভার্টার এসিতে। 2 টন নন inverter এসি এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির একটি এসি আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই এসিটির দাম হচ্ছে মাত্র 38,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় 2 টন গিরি এসি, মাত্র 30,000 টাকা নন ইনভার্টার 2 টন গিরি এসি। তো এখানে আমাদের কাছে 2 টন আরও এসি আছে। এখানে দেখতে পাচ্ছেন 2 টন whirlpool কোম্পানির এসি আছে, এটার দাম হচ্ছে 35,000 টাকা। এইটাও 30,000 টাকায় দিয়ে দিব, মাত্র 30,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির এসি আছে, এটার দাম হচ্ছে 38,000 টাকা, এটাও 30,000 টাকায় দিয়ে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির আরেকটি এসি আছে, এটার দামও 35,000 টাকা। এবং উপরে আরেকটি গিরি আছে, এটার দামও 35,000 টাকা। মাত্র 30,000 করে দিয়ে দিব, যেইটা নেবেন মাত্র 30,000 টাকা। আসবেন, দেখবেন, যেভাবে ইচ্ছে চেক করবেন, এরপরে যেইটা ভালো লাগে নিয়ে যাবেন, মাত্র 30,000 টাকা। অবশ্যই এই ভিডিওটি অবশ্যই ভিডিও দেখে এসেছেন এটা কিন্তু বলবেন, না হলে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা আমরা তখনই দেবো যখন জানবো যে আপনারা ভিডিও দেখে এসেছেন। মাত্র 30,000 টাকায় নন ইনভার্টার এই এসিগুলি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন panasonic কোম্পানির 2 টন আরেকটি এসি আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু ফুল গ্যাস লক করা আছে। এটার দাম হচ্ছে মাত্র 38,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকায়, 6,000 টাকা ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, সুপার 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 ডিসকাউন্টে আপনারা এখন এসি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির 2 টন inverter এসি এবং এখানে আছে sharp কোম্পানির 2 টন inverter এসি এবং এখানে দেখতে পাচ্ছেন panasonic কোম্পানির 2 টন inverter এসি। এগুলি তিনটার দাম কিন্তু সেমই 45,000 টাকা করে। আপনারা যেইটাই নেবেন মাত্র 40,000 টাকা করে, শুধুমাত্র এই ডিসেম্বর মাস জুড়ে মাত্র 40,000 টাকা করে, যেইটাই নেবেন মাত্র 40,000 টাকা করে। আমাদের কাছে ইনভার্টার জাস্ট এখন 3টে এসি আছে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসে যেভাবে ইচ্ছে এসি খুলে যেভাবে ইচ্ছে চেক করে তারপরে এসি আপনারা নেবেন। তো বন্ধুরা, আমাদের কাছে স্প্লিট টাইপ এই কয়টা এসি এখন পর্যন্ত আছে এবং এখানে আছে নতুন একটা এসি এলিট কোম্পানির, এটার দাম হচ্ছে, বর্তমানে কিন্তু এসির দাম বাড়তেছে, এটার দাম আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইস, এটা হচ্ছে পাইকারি রেট মাত্র 45,000 টাকায় 1.5 টন একদম ব্র্যান্ড নিউ এলিট কোম্পানির এসি। এটার সাথে কিন্তু A to Z সব কিছু আছে এবং 5 বছরের কোম্পানির তরফ থেকে কিন্তু ওয়ারেন্টি দেওয়া আছে। তো বন্ধুরা, এখন চলে যাব উইন্ডো টাইপ এসিতে। উইন্ডো টাইপ এসি এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির এসি আছে, জাপানি জেনারেল কোম্পানির উইন্ডো এসি। এটা হচ্ছে 1.5 টন, এটা কিন্তু একদম রানিং অবস্থায় আছে, সব কিছু অরিজিনাল আছে, গ্যাস ফুল অরিজিনাল গ্যাসটাই আছে। এবং এটার দাম হচ্ছে 25,000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন মাত্র 15,000 টাকায় 1.5 টন উইন্ডো এসি। এত কমে কিন্তু এসি কোনোভাবেই পসিবল না। আপনারা যারা আমাদের SR air condition চ্যানেলে ভিডিও দেখেছেন তারা কিন্তু দেখবেন যে এসিগুলির দাম কিন্তু 25,000 30,000 এরকম দামে বিক্রি করেছি। এখন মাত্র 15,000 টাকায় এসি নিতে পারবেন এই জেনারেল উইন্ডো এসিটি। এবং এখানে একটি 1 টন জেনারেল আছে, এই এসিটার দাম হচ্ছে 22,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা, 1 টন general ac, একদম রানিং অবস্থা। আসবেন, এই প্লাগটা কানেক্ট করলেই কিন্তু সুইচ দিলেই এই রিমোট আছে, রিমোট দিয়ে চাপ দিলেই কিন্তু ঠান্ডা বাতাস সাথে সাথে। এটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা। এরপরে চলে যাই আমাদের পোর্টেবল এসিতে। অনেকেই আছে, অনেক বাড়িওয়ালা এসি ফিটিং করতে দেয় না, সেই জন্য কিন্তু কোম্পানি এরকম পোর্টেবল এসি তৈরি করেছে। পোর্টেবল এসি কিন্তু রুমের মধ্যে প্লাগ দিয়ে পিছনে একটা পাইপ আছে, এই পাইপটার গরম বাতাসটা জাস্ট বাইরে দিয়ে দিবেন, এসিতেই কিন্তু ঠান্ডা বাতাস বের হবে। প্লাগ ঢুকাবেন, সুইচ দিবেন, ঠান্ডা বাতাস কিন্তু চালু। এই ঘরের তো ওই ঘর, ওই ঘরের তো এই ঘর, এই বাসা থেকে ওই বাসা, যেখানে ইচ্ছে যেভাবে ইচ্ছে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। পোর্টেবল এসি, এইগুলির দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 30,000 টাকা। এটা একদম লেটেস্ট মডেলটা, এটা কিন্তু টাচ স্ক্রিন এবং এখানে ডিসপ্লে লাইন দেওয়ার পরে ডিসপ্লে বেশি উঠবে। এটার দাম হচ্ছে 30,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা। এবং এটার দাম হচ্ছে 25,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। এটার দাম হচ্ছে 28,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস 25,000, 20,000, 22,000। ডিসকাউন্ট প্রাইস আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছে নতুন নতুন যত এসি আসে সব কিন্তু এই চ্যানেল আপলোড দেওয়া হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যাদের এসি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।